আমি দুনিয়ার কোনো ফকির না, আমি হইলাম আজরাইল। একজন বাদশাহ তার রাজত্বর মধ্য থেকে রাজত্বর মানুষ রাজ্যর মানুষকে দাওয়াত দিয়েছে, তার পুরা রাজ্যর মানুষকে দাওয়াত করেছে নিজের বাড়িতে, একদিনের জন্য না, দুই দিনের জন্য না, সাত দিন সাত রাতের জন্য। কয়দিন ভাই? সাত দিন সাত রাত পুরা রাজ্যর মানুষকে দাওয়াত দিয়েছে নিজে বাদশাহ, বাদশার বাড়িতে। হাইলায় হাল ছাড়ছে, জাইলায় জাল ছাড়ছে, ফুয়াতি ছাল ছাড়ছে বাদশার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। সবাই বাড়িতে আইসা সবাই রেডি। বাদশাহ তার সেনাবাহিনীদেরকে বলে, হে সেনাবাহিনীরা রে, ঘোড়া বাহির করো, গাদা বাহির করো, সওয়ারি বাহির করো। সেনাবাহিনীরা বলে, কেন? বাদশাহ বলে, আমি পুরা রাজ্যটা ঘুরে ঘুরে বেড়াবো। সেনাবাহিনীরা ঘোড়া বাহির করেছে, গাদা বাহির করেছে, সওয়ারি বাহির করেছে। বাদশাহ একটি ঘোড়ার উপরে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হইয়া যেই মাত্র বাড়ির থেকে রাস্তায় বাহির হয়েছে, দুনিয়ার কোনো ধনী মানুষ না, দুনিয়ার কোনো এমপি এমএলএ মন্ত্রী না, দুনিয়ার কোনো মাস্টার ডাক্তার প্রফেসর না, দুনিয়ার একজন সাধারণ ফকির আসিয়া বাদশার ঘোড়ার সামনে দাঁড়াইয়া গেছে। বাদশা বলে, কেন দাঁড়াইলি? ফকির বলে, বাদশা আপনার সাথে একটু কথা আছে। বাদশা বলে, ফকির রে, আমি হইলাম পুরা দুনিয়ার বাদশা, আমি হইলাম এই রাজ্যের বাদশা, আমার সাথে কথা বলার জন্য এক মাস আগে থেকে অনুমতি নেওয়া লাগে, আমার সাথে কথা বলার জন্য এগ্রিমেন্ট করা লাগে, আমার আদেশ নেওয়ার দরকার আছে। আর তুই হইলি সামান্য একজন ফকির, তোর সাথে আমি কি কথা বলবো, কোনো কথা হবে না।
ফকির বলে, বাদশাহ বেশি সময় লাগবে না, দুই মিনিট। বাদশাহ বলে সময় নাই। ফকির বলে এক মিনিট। বাদশাহ বলে সময় নাই। ফকির বলে আধা মিনিট। বাদশাহ বলে সময় নাই। ফকির উপায় না দেখিয়া বাদশারে ডেকে ডেকে বলে, বাদশাহ এতটুক সময় যদি আপনার কাছে না হয়, কমাস কম ঘোড়ার পৃষ্ঠ থেকে আপনার মাথাটা নিচের দিকে হালাইয়া দেন, কানে কানে বলে চলে যাব। ও আমার ভাইরা, ও আমার পর্দা নিশিমা বোনেরা, কান দিয়া মন দিয়া দিলটা দিয়ে শুনে রেখে দেন। বাদশাহ ঘোড়ার পৃষ্ঠ থেকে মাথাটা জমিনের দিকে দিছে রে হালাইয়া, ফকির বাদশার কানের সাথে মুখটা লাগাইয়া বাদশারে বলে, বাদশাহ আপনি যা দেখছেন তা না, আমি দুনিয়ার কোনো ফকির না, আমি হইলাম আজরাইল। আজরাইল শব্দ শোনার সাথে সাথে বাদশাহ ঘোড়ার পৃষ্ঠ থেকে জমিনে পড়ে গেছে। ফকির রে, আজরাইল রে, কি শোনাইলি কি শুনলাম? কত মানুষকে দাওয়াত দিয়েছি, কত আয়োজন করেছি আমার নিজেরও জানা নাই, কত টাকা খরচ করেছি আমি নিজেও হিসাব রাখি নাই। একদিনের জন্য দাওয়াত করি নাই, সাত দিন সাত রাতের জন্য মানুষকে দাওয়াত করেছি। আমি বাহির হয়েছি, পুরা রাজ্যটা ঘুরে ঘুরে বেড়াবো। এই সময় তুই আজরাইল আমারে কি শোনাইলি? ও আমার ভাইয়েরা, ওই সময় বাদশাহ দুনিয়ার বাদশাহ হইয়া ওই ফকিরের কাছে দুইটা হাত বাড়াইয়া দিয়া বাদশারে বলে, বাদশাহ আমি দুনিয়ার বাদশাহ হইয়া তুই ফকিরের কাছে করজোরে অনুরোধ করি, আমারে মাত্র ষাটটা দিন সময় দে। ফকির ডাক দিয়া বলে, বাদশাহ বাদশাহ আছেন আপনি দুনিয়ার বাদশাহ, নেতা আছেন আপনি দুনিয়ার নেতা, M P M L A, master, doctor, professor, D C, D I G, engineer, Z P C, councillor, president, ward member, কি আছেন আপনি দুনিয়ার? আমার আল্লাহ যে মানুষটার জন্য যে টাইম নির্ধারণ করেছে, ওই টাইমে ওই মানুষটারে মৃত্যুবরণ করতে হবে। কারো জন্য এক সেকেন্ড বাড়ানো হবে না, কারো জন্য এক সেকেন্ড কমানো হবে না।
ও আমার ভাইয়েরা, ওই কিয়ামতের ময়দানে ওই কবরের কথা কেন আমরা, ওই মরণের কথা কেন আমরা স্মরণ করি না? ও আমার ভাইয়েরা, ওই কিয়ামতের দিনের কথা কেন আমাদের স্মরণ হয় না? আজকে দুনিয়ায় আসলাম, আল্লাহ পাক সব কিছু দিয়ে দুনিয়ায় পাঠাইল, সেই আল্লাহরই ভুলে গেলাম যে আল্লাহ আমাদেরকে সব কিছু দিয়া দুনিয়ায় পাঠাইছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.